তো হ্যালো গাইস, কি অবস্থা অ্যান্ড কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে খেলবো Granny chapter two easy, তারপরে বট কোয়ালিটি মিডিয়াম, মিউজিক থাকবে, এক্সট্রা লক থাকবে না, ডার্কার থাকবে না, নাইটমেয়ার থাকবে না। তো আমাদের গেম স্টার্ট। এখন লেখা উঠবে ডে ওয়ান। ওহ, Granny প্রচুর জোরে আমার মাথায় বাড়ি দিছে। এখন আমার উইঠা যেমনি হোক এ বাসা থেকে পালাইতে হবে, নাহলে Granny আমাকে মেরে ফেলবে। তো প্রথমে আমরা যাব সামনের দিকে, এই রুমের দরজাটা খুলবো। এখানে দুইটা বাড়ি মারবো জোরে জোরে। আমি অনেক দিন পর Granny খেলতেছি, তাই তেমন একটা পারি না। এখানে একটু ওয়েট করি, সেন্সিটিভিটিটা একটু বাড়িয়ে নেই। এখন দাদা এবং দাদু আসবে, তো একটু ওয়েট করি। তো সামনে দেখতে পারতাছো আমাদের দাদা যাচ্ছে, এবার দাদু আসবে। তো ওই দেখো Granny কিন্তু যাচ্ছে। এবার আমরা এখন একটু উপরে যাব, উপরে গিয়ে ড্রয়ারটা খুলি। সামনের ভেতরে জিনিস ভালো জিনিস পাইলাম না। আজকে আমরা ডোর স্কেপ করব। এখন সামনে গিয়ে আমাদের স্টান গানটা খোঁজা লাগবে। প্রথমে তাদের মারতে হবে, মারার পরে শান্তি। এই ড্রয়ারটাতে শুরুর দিকে স্টান গান থাকে। ওকে, তো আমরা স্টান গান পেয়ে গেছি এবং স্টান গান দিয়ে একটু এখানে শব্দ করেছিলাম। এখন গ্র্যানিও আসবে, তো এখানে আর একবার একটু শব্দ করে দেখি Granny আসে নাকি। তো ওই দেখো সামনে কিন্তু আমাদের Granny আসছে এবং এই নাও দাদু স্টান গানের গুতা খাও। এবং ওরে বাপরে বাপ, বউ মরার সাথে সাথে দেখি জামাইও হাজির। তো জামাইয়ের একটা ভালো জিনিস আছে, তাদের তার গলায় একটা চাবি আছে, সেই চাবিটা আমার নিতে হবে ডোর স্কেপ করতে চাইলে। এবং স্টান গানটার অ্যামো রিলোড করে রাখি, যে কোনো সময় কাজে লাগতে পারে। তো এখন সেই এই দরজাটা দিয়ে গ্র্যান্ডপার সিক্রেট রুম খুলবো। তো সিক্রেট রুম খোলা ডান। এখানে একটা ডোর, ডোরের হ্যান্ডেল পেয়েছি এবং এটা গিয়ে লাগাইতে হবে। এই গ্র্যানির বাচ্চা সর, মরার পরেও শান্তি দেশ নাই। এবং এটাকে নিয়ে আমাদের একদম দরজায় যেতে হবে। তো সামনে এখানে দরজা আছে, আমরা এই দরজাটায় লাগিয়ে দিই এই জিনিসটা। কই লাগে না কেন? এই তো লেগে গেছে। এবং আমাদের এখন দরকার হলো ক্রোবার। আচ্ছা, তো দেখো তাদের মাথায় কত বুদ্ধি, ক্রোবারটাকে দেখো কোথায় রাখছে। আমি পুরা এলাকা খুঁজে পাই না, ক্রোবারটাকে দেখো কোথায় রাখছে। ওই যে এখান থেকে নিয়ে নিলাম। এবং আমার ক্রোবার দিয়ে এখন দরজারগুলোর খুলতে হবে। দরজাগুলো যত প্ল্যাঙ্ক লাগানো আছে এগুলো সব খুলতে হবে। তো খোলা সারা। এবং আমাদের এই ক্রোবারটা নিয়ে এখন কাটিং প্লেয়ার খুঁজতে হবে, কাটিং প্লাস। এবং আমরা একটু উপরে যাই। এখন মনে হয় Granny আবার আর গ্র্যান্ডপা আবারও জেগে গেছে এবং স্টান গানটা নেই। এখন তাদের আবারও মারবো আমরা। আগে দেখি এখানে কি পাওয়া যায়।
ও সেফ কি, সেফ কিটা একটু পরে নেব, আগে তাদেরকে মারবো। একটু শব্দ করে দেখি তারা আসে নাকি। ওই দেখো, শব্দ করার সাথে সাথে দেখি Granny এসে পড়েছে। এই নাও Granny, স্টান গানের গুলি খাও। এবার তোমার বরের জন্য একটু অপেক্ষা করে দেখি তোমার বর কখন আসে। এই দেখো, বউকে মারার সাথে সাথে বড় হাজির। এই নাও বর, মাইর খাও এবং ঘুমাও। আমি এদিকে আমার কাজগুলো সারি। এখানে এই সেফ কিটা নেই, সেফ কি দিয়ে এখন নিচে দরজাটা খুলতে হবে। এই তো আমরা দরজার কাছে কাছে এসে পড়লাম, তালাটা খুলি। এবার আমাদের যা দরকার পড়বে তা হলো হুইল, মানে একটা চাকার মতো থাকে না, ঘোরানোর পরে যে উপরের খাঁচাটা খুলে যায়, সেটা উপরে আছে। তো উপরে গিয়ে আমি এখন নিয়ে আসবো। এখানে উপরে যেতে হবে আমার, এবং উপরে আসা সারা, এবং এখান থেকে এই যে হুইল না হ্যান্ড হুইল, এটার নাম হলো হ্যান্ড হুইল, এবং এটা নিয়ে একদম গ্রাউন্ড ফ্লোর ফ্লোরে গিয়ে লাগিয়ে দিয়ে আসতে হবে। তো আমরা কিন্তু চলে এসে পড়েছি, এটা লাগিয়ে ঘুরিয়ে দিই। এখন আমরা উপরের দিকে যাব। উপরের দিকে যাওয়ার পর আমাদের এখন যেটা লাগবে সেটা হলো কাটিং প্লাস। তো কাটিং প্লাস নিতে হলে আমাদের প্রথমে একটা বক্স খুলতে হবে, তো তারপরে কাটিং প্লাসটা বের করতে হবে। তার আগে আমি Granny এবং গ্র্যান্ডপাকেও মেরে নেই, কারণ তারা থাকলে আমার সমস্যা হবে। তাই দেখি তারা কখন আসে। ওকে, তো দাদিমা কিন্তু এসে পড়েছে। আমরা তাকে স্টান গানের গুলিটা খাওয়াই। এখন দাদিমা এখন অজ্ঞান হয়ে পড়ে যাও, ঘুমাও একটু। এখন দেখি তোমার বর কখন আসে। ওকে, তো স্বামীও দেখে এসে পড়েছে, বউ মরছে, স্ত্রী মরছে, তো স্বামীও চলে এসেছে। এবং তাদের কাছ থেকে আমি স্টান গানের অ্যামোটা না স্টান গানের অ্যামোটা উঠাই এবং আমার কাটিং প্লাসটা নিতে হবে। তো এখানে এই তো কাটিং প্লাস, কাটিং প্লেয়ার। এখন এটা দিয়ে আমার ইলেকট্রিক লাইন কাটতে হবে। এই যে এখানে আছে ইলেকট্রিক লাইন। তো ইয়েস, ডান। এখন আমরা আমাদের পালাতে হবে দরজা থেকে। তো এখানে আমাদের পালানোর রাস্তা রেডি। তো bye bye Granny and grandpa. তো এই ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিবা এবং এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা। তো বাই বাই গাইস।